আজ আমি পেট ভরে খাবো।
কে ওখানে?
নিশ্চয়ই নিশ্চয় এটা বিয়ে বাড়ি, বিয়ের গন্ধ পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওই তো সানাই বাজছে, হ্যাঁ ওই তো সানাই বাজছে। আগে খেয়ে নি, তারপর বিয়ে দেখবো।
এই নোংরা পাতা চাটছিস কেন? ভেতরে চল, ভালো ভালো খাবার দেব।
দেবে আমাকে? আমাকে খাবার দেবে? আমাকে? কি মজা, কি মজা! আজ আমি পেট ভরে খাবো, আজ আমি পেট ভরে লুচি। না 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 না, আমি লুচি খাবো না, আমি লুচি খাবো না। ওই লুচি খেয়ে আমার পল্টুর কলেরা হয়েছিল।
পল্টু? কোন পল্টু?
ওই যা, তাকে চেনো না? চিনবে কি করে? আমার খোকা, আমার খোকা যে অন্ধকারে হারিয়ে গেছে।
তুমি তুমি কি সেই সমরেশ?
আপনি বিশ্বাস করুন, আমার পল্টুকে আমি মারিনি, আমার পল্টুকে আমি মারিনি। সে ছিল আমার বুকের পাঁজর, আমার বুকের পাঁজর। আমি তাকে মারিনি, আমি তাকে।
সমরেশ, তুমি তুমি আমাকে চিনতে পারছো না বাবা? আমি তোমার শ্বশুর দুর্গা শঙ্কর রায়।
আমাকে মারবেন না, আমাকে মারবেন না। আপনি বিশ্বাস করুন, আমি পল্টুকে মারিনি, আমি পল্টুকে মারিনি। ওরা শুধু শুধু আমাকে জুতো মারলে।
জুতো মেরেছে? কে কে তোমাকে জুতো মেরেছে?
ওই যেন কি নাম লোকটার, জানেন, আমাকে না খুব মেরেছে। এই দেখুন না, এই দেখুন আমাকে কিভাবে মেরেছে দেখুন, এই দেখুন না, এই দেখুন না।
ইস, এমন ভাবে কোন পশু তোমাকে মেরেছে? দেখ মা দেখ, এই সমরেশকে তোদের কাছে রেখে আমি ওই কাশি গিয়েছিলাম। বল মা বল, এই কি বিশ্ববিদ্যালয়ের উজ্জ্বল রত্ন সমরেশ নাকি নাকি তার প্রেতাত্মা? বল মা বল, এর জন্য দায়ী কে?
আমি
অলকা।
আমি বাবা।
আপনি আপনি কাঁদছেন কেন? ও, আপনারও বুঝি খোকা মরে গেছে। কেঁদে আর কি হবে, কাঁদলে কি আর তাকে পাবেন? এই দেখুন না, আমি কতদিন ধরে আমার বাপিকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু পাচ্ছি না, পাচ্ছি না। কি করে পাবো বলুন? আমার বাপিকে, আমার বাপিকে যে ওরা চিতায় তুলে দিয়েছে, চিতায় তুলে দিয়েছে।
বাবা, এই দৃশ্য যে আমি সইতে পারছি না বাবা।
কি করে সইবেন, কি করে সইবেন? আমি পুরুষ মানুষ, তবু আমার বুকটা হাহাকার করে কেঁদে উঠছে। আর আপনি, আপনি তো
সমরেশ, ওকে তুমি চিনতে পারছো না বাবা? ও ও অলকা।
অলকা? কে অলকা? ও, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আপনার নামও বুঝি অলকা। জানেন, আমার স্ত্রীর নামও ছিল অলকা। আমি তাকে খুব ভয় করতাম। কেন জানেন? আমি তো গরিবের ছেলে, তাই অলকা অলকা আমাকে চড় মেরে, চড় মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বেশ করেছে, বেশ করে। আমি যাই, আমি যাই। আমার পল্টু আমাকে না দেখতে পেলে আবার কেঁদে উঠবে। আমি যাই, কেমন?
সমরেশ,
আমি সেদিন পল্টুকে দেখতে না দিয়ে আমি তোমাকে চড় মেরে তাড়িয়ে দিয়েছি। আজ আমি তোমার পায়ের কাছে বসলাম। মারো আমাকে তুমি মারো। আমার অহংকার, আমার তেজ, আমার শিক্ষা, সব কিছু তুমি শেষ করে দাও। আমাকে আমাকে তুমি নতুন অলকা হতে দাও গো, আমাকে তুমি নতুন অলকা।
সমরেশ, অলকা তোমার পায়ের কাছে ক্ষমা চাইছে, ওকে ওকে তুমি ক্ষমা করে দাও বাবা।
হ্যাঁ,
কি দেখছো?
কি দেখছো তুমি অমন করে? আমায় আমায় তুমি চিনতে পারছো না? মনে করে দেখো। বাবা, পল্টু, পিসি, ভৈরবদা, অলকা।
অলকা, অলকা, তুমি আমায় মারবে না তো?
না না গো না, আমাকে তুমি ক্ষমা করো, আমাকে তুমি ক্ষমা করো। একটি বার শুধু তুমি আমাকে বলো, অলকা, অলকা, আমি তোমাকে ক্ষমা করেছি, আমি তোমাকে ক্ষমা করেছি।
এই যে ভদ্রলোক, যে শোভাগত। আরে আরে অলকা, তুমি এই জানোয়ারটার পায়ে ধরে দাঁড়িয়ে আছো কেন?
উনি জানোয়ার নন শিখর বাবু, ওর সঙ্গে আমার সাত পাকের বন্ধন, উনি আমার স্বামী। আর আমার সামনে বরের বেশে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে একটা জানোয়ার।
ভাগিয়ে দাও, ভাগিয়ে দাও জঙ্গলি জানোয়ারটাকে। তুমি না পারো আমি দারোয়ান ডাকছি। রাম সিং, রাম সিং!
ধীরে শিকার বাবু, ধীরে ধীরে। আপনি দেখছি সাতনাতলায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন।
ব্যস্ত হব না, সমস্ত দিনটা যে মাটি হয়ে গেল। নো ইটিং নো স্লিপিং, বিয়েটা না হওয়া পর্যন্ত কোনো স্বস্তিই পাচ্ছি না।
না, এ বিয়ে হবে না, হতে পারে না। সমরেশ দা যতদিন। আরে আরে আরে, তুমি তুমি এখানে? বাহ, বেশ সেজেছো তো।
তোমাকে তো আমি ঠিক চিনতে পারলাম।
তাই নাকি? ভালো করে চেয়ে দেখো, ঠিক চিনতে পারবে।
তুমি ওকে চেনো নাকি?
চিনি মানে? ও তো আমাদের গ্রামের গোবরা।
গোবরা?
হ্যাঁ গোবরা, গোবরচন্দ্র পাল, আমার মামার বাড়ির পাশেই বাড়ি।
Shut up! Shut up, rascal! আমি তোমাকে চিনি না।
তাই নাকি? তা চিনবে কেউ করে? এখন যে দড়া চড়া পরে কেষ্ট সেজেছ।
কিন্তু ও নাকি বিলেত ফেরত ব্যারিস্টার।
ব্যারিস্টার? কি হে গবরচন্দ্র, ক্লাস 7-এর পরে আর পড়েছিলে? অবশ্যই স্টিম নেভিগেশন কোম্পানিতে খালাসির চাকরি নিয়ে ওই লন্ডন ফ্রান্স ঘুরে এসেছিলে, তাই না হে গবরচন্দ্র? ওর মা আমার মামার বাড়িতে ঝিকরি করতো।
সে কি?
ওর মায়ের ইচ্ছা ছিল ছেলে বড় হয়ে ওর মাকে সুখী করবে, খুব তো সুখী করেছিলে। কি হলো গবরচন্দ্র, শেষে তোমার মায়ের গহনাগাটি নিয়ে পালালে। যাক সেসব কথা, এখানে কি মনে করে?
You are a beast.
I mean Sanyal মশাই, এক্ষুনি পুলিশ তোমার জন্য নিচে অপেক্ষা করছে।
না না, আপনারা আমাকে ছেড়ে দিন। I promise you.
তোমাদের মতো দশজনকে আজকে ছেড়ে দিলে এদেশের সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে।
শয়তানটাকে নিয়ে চলুন দেবী বাবু, এক্ষুনি ওকে পুলিশের হাতে তুলে দিতে হবে।
বৌদি, বৌদি, ভগবান আপনাকে রক্ষা করেছেন। আমি এখন আসি, আপনি দাদাকে নিয়ে আসুন।
ওগো, ওগো শুনছো?
আমাকে বলছো?
হ্যাঁ, আমার দিকে চাও একবার, তুমি নাম ধরে ডাকো, বলো বলো অলকা।
অলকা, তুমি আমাকে তাড়িয়ে দেবে না তো?
না না গো না, আমি আর তোমাকে তাড়িয়ে দেব না। তুমি আমার স্বর্গ, তুমি আমার গর্ব, তুমি আমার একমাত্র উপাস্য দেবতা। কি সাধ্য আমার আমি তোমাকে তাড়িয়ে দেব? আমি যে তোমার কাছে সাত পাকে বাধা।